আবারও ব্রাজিল দলে ফেরার জোর সম্ভাবনা রয়েছে নাম্বার 9 রিচার্লিসনের। মূলত নতুন কোচ ডরিভাল জুনিয়র কোনো উপায় না পেয়েই আবারও জাতীয় দলে ডেকে নিচ্ছেন ব্রাজিল দলের বর্তমান সময়ের সবথেকে সফলতম ফরওয়ার্ড রিচার্লিসনকে। সবকিছু ঠিক থাকলে শীঘ্রই জাতীয় দলে খেলতে দেখা যাবে রিচার্লিসনকে। কাতার বিশ্বকাপে দুর্দান্ত পারফরম্যান্স করেছিলেন রিচার্লিসন, যদিও ব্রাজিল বিদায় নিয়েছিল কোয়ার্টার ফাইনাল থেকে, কিন্তু রিচার্লিসন ছিলেন দারুণ ছন্দে। কাতার বিশ্বকাপে একাধিক গোলের দেখাও পেয়েছিলেন রিচার্লিসন। 22 বিশ্বকাপে ব্রাজিলের হয়ে সর্বোচ্চ গোলদাতা হয়েছিলেন রিচার্লিসন। বিশ্বকাপ ব্যর্থতার জন্য কোচিং থেকে সরে দাঁড়ান তিতে। এরপর তো ব্রাজিলের অবস্থা হয় একদমই যাতা। আনচেলত্তির জন্য এক বছর অপেক্ষা করেও কোনো লাভ হয়নি ব্রাজিল ফুটবল ফেডারেশনের। শেষমেশ বহু নাটকের পর কোচের দায়িত্ব পড়ে ডরিভাল জুনিয়রের কাঁধে। তবে তার নেতৃত্বে 24 কোপা আমেরিকাতে পুরোপুরি ব্যর্থ টিম ব্রাজিল। কোপা আসরে একজন পারফেক্ট নাম্বার 9-এর অভাবে ভুগেছে ব্রাজিল দল, যে বিষয়টা নজরে পড়েছে কোচ ডরিভাল জুনিয়রের। বিভিন্ন সোর্স বলছে সামনের ম্যাচ দিয়েই জাতীয় দলে ফিরছেন রিচার্লিসন, অন্য কোনো তারকা নন। ব্রাজিল কোচ আস্থা রাখতে চাচ্ছেন রিচার্লিসনের উপর। তবে পুরোটা নিশ্চিত হতে অপেক্ষা করতে হবে ব্রাজিলের সামনের ম্যাচ পর্যন্ত। বর্তমানে ব্রাজিল দলে যত তারকা খেলছেন, নেইমারের পর সবথেকে বেশি গোল করা খেলোয়াড় হলেন রিচার্লিসন। জাতীয় দলের জার্সিতে সবসময় ছন্দে থাকেন রিচার্লিসন। ইতিমধ্যে তার অভাবে গোল খরায় ভুগছে টিম ব্রাজিল। এখন দেখার অপেক্ষা, সুযোগ পেলে কিভাবে নিজেকে প্রমাণ দেন ব্রাজিলিয়ান ফরওয়ার্ড রিচার্লিসন।